কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন।
তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন বায়তুল মোকাররম। দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম এখানে Panjabi আপনারা দেখতে পাচ্ছিলেন। তো বায়তুল মোকাররমের Panjabi প্রাইসটা কীরকম আমি সেটা আপনাদেরকে দেখাবো এখন। আমি দুইটাই আপনাদেরকে দেখালাম, বায়তুল মোকাররমের বাইরে যে দোকানগুলো আছে সেইগুলোর প্রাইসটাও দেখালাম, এবং এখন হচ্ছে আমি বায়তুল মোকাররমের যে পাঞ্জাবিগুলো আছে সেগুলোর প্রাইসটাও যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করব। তো দেখি এখানে কিন্তু আপনারা ওই যে মানে টোটাল অল প্যাকেজ পেয়ে যাবেন, মানে যাদের আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে পায়জামা টায়জামা শুরুতে Panjabi, টুপি, তসবি, এভরিথিং অল একসাথে পেয়ে যাবেন। তো খারাপ না এখানে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে বায়তুল মোকাররমের, এখানে আমি এসে পড়ছি এখন বায়তুল মোকাররমের সামনে যে Panjabi দোকানগুলো আছে আপনারা বলেছিলেন। তো মূলত আমি আসলে বুঝতে পারছি এই মেইন দোকানগুলো কোন জায়গায়, এটা তো একদম বায়তুল মোকাররমের গেটের সাথে দোকানগুলো। তো এগুলা কি যেটা নিবে সেটা 700 টাকা করে,
হ্যাঁ, বলতে পারবো। হ্যাঁ, যেটা নেবেন এটা 700 টাকা।
যেটা নেবেন 700 টাকা করে। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা যেটাই নেবেন 700 টাকায় পেয়ে যাবেন। অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, 700 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে বায়তুল মোকাররমের গেটের সাথেই, এই যে এখানে ইসলামী বইমেলা হচ্ছে, বইমেলার গেটের সাথেই ভাইয়াদের দোকানটা। অনেক সুন্দর সুন্দর Panjabi আছে 700 টাকা করে। তো আপনাদেরকে আমি আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে ওইখানে একটা দোকান দেখা যাচ্ছে, এই দোকানটাও দেখাই। এখানে সাদা কালার 800 মেবি এগুলা। এইগুলো মনে হচ্ছে আরেকটু আবার একটু কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাউদিয়া Panjabi, কোয়ালিটি Panjabi 42, সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন। ভাইয়া কত করে? 700 করে। 700 করে, 700 করে মানে 15 বছর থেকে 50, 55, 60, 70 বছর পর্যন্ত সবার জন্য।
18 বছর থেকে।
18 বছর থেকে, ওকে 18 বছর থেকে। আর বাচ্চাদের জন্য নেই?
না, বাচ্চাদের নেই, সব বড়।
আচ্ছা, যারা বড় ভাই যাই ভাইয়ারা এখনো কেনাকাটা করেনি পাঞ্জাবিটা, বায়তুল মোকাররমের বাইরে যে ইসলামী বইমেলা হচ্ছে একটা, বইমেলার সাথে ভাইয়ার দোকানটা 700 টাকা করে নিতে পারবেন। এখন সে সময় কারণে মানে একদম বলে দিচ্ছেন সীমিত লাভের জন্য। তো যারা এখনো নেননি ঝটপট করে এসে নিতে পারেন। এগুলো ভাইয়া একটা ওয়াশ করার পর ফেড আউট ফেড হয়ে যায়, এই ধরনের কোনো ওয়ারেন্টি আছে?
না না, আমাদের গ্যারান্টি আছে।
তাই মানে তারপর মোটামুটি অ্যাটলিস্ট কতদিন পড়তে পারবে? মিনিমাম 6 মাস পড়তে পারবে। ভাইয়ার নামটা কি আপনার?
ওমর ফারুক।
ওমর ফারুক ভাই। ফারুক ভাইয়ের দোকানে অবশ্যই আসবেন। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আরও এখানে কিছু কালারফুল Panjabi আছে এটাও দেখাই। এই পাঞ্জাবিগুলো ভাই আপনার কি একদম এগুলা নাকি দাম করতে হয়? একদম। কত করে ভাই এগুলা?
আপনার দোকান এটাও? এইগুলো কত করে ভাইয়া Panjabi? এগুলো 700। আচ্ছা, এগুলো কত ভাইয়া, কত করে পাঞ্জাবিগুলো আপনার? 500 থেকে 1000 টাকা করে। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা 500 থেকে 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
500 1000, 500 1000, 500 1000,
500 1000 টাকা এর মাঝে পেয়ে যাবেন।
500 1000, ডাইরেক্ট 500,
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে, 500 থেকে 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশন আছে। এটা হচ্ছে কাশ্মীর, এখানে কিন্তু কাশ্মীরের পাঞ্জাবিও দেখা যাচ্ছে, কাশ্মীর লেখা।
500 1000, 500
তো 500 1000। এই যে বইমেলা বাইতুল মোকাররমটা আছে, বায়তুল মোকাররম এখানে আসলে বইমেলার সাথে এখানে পেয়ে যাবেন। খুবই চমৎকার সব আইটেম আছে। এগুলো কি শেরওয়ানি নাকি?
হ্যাঁ, শিরানি আছে, কাতান আছে, 1000 করে।
এগুলো 1000 টাকা করে নাকি? আচ্ছা, এই শেরওয়ানিগুলো হচ্ছে আপনার 1000 করে পড়বে। এগুলো দামাদামি করতে পারবেন না তো একদম?
না, ফিক্সড একদম 1000।
আচ্ছা, ফিক্সড একদম। এই ভাইয়াদের দোকানটা আপনাকে ঈদের পরে পাওয়া যাবে না সবসময়? ঈদের পরে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদের পরেও পাওয়া যাবে। হ্যাঁ,
তো ভাইয়াদের আসলে ঈদের পরেও পাবেন, এখানে শেরওয়ানি আপনারা পাবেন, অনেক ধরনের জিনিস আছে।
জেমস বন্ডের একটু ভিডিও করেন, আমরা জেমস বন্ডের সামনে আছি।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাকি নিয়েছে নাকি নিয়েছে। আর কি কি ধরনের ভাই আপনাদের এখানে মানে কত বয়স থেকে কত বছরের মানুষের কাপড় পাওয়া যায় এখানে পাঞ্জাবিটা?
আমার লাস্ট হলো মনে করেন বড়দের মানে 40 থেকে আপনার মনে করেন 46 পর্যন্ত।
আচ্ছা, আর প্রাইসটা ফিক্সড এই থাকবে।
হ্যাঁ, প্রাইসটা ফিক্সড, না কমার সম্ভাবনা নাই, কে এদের পরেরটা লাভ বোঝা যাবে।
আর এটা কি আর একটু কমার সম্ভাবনা আছে ঈদের পর থেকে? আর এই যে হোয়াইট কালার যেগুলো, এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ, ওটাও আপনি 500 করে বেচতেছে।
ওইগুলো 500 করে।
হ্যাঁ, 500।
মানে যেটা সামনে দেখতে পেলাম সেটাই আপনাদের এখানে, মানে সবাই একই সাথে সবার পরিচিত মোটামুটি।
ঠিক আছে। হ্যাঁ, সবাই নিজের নিজের। হ্যাঁ, মোহাম্মদ ফিরোজ আহমেদ।
ওকে, নাম কি ভাই আপনার? ফিরোজ আহমদ ভাই। ওকে, ধন্যবাদ ভাইয়া, thank you.
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আমরা হচ্ছে আরও এখানেও Panjabi শার্ট আছে, এখানে হচ্ছে এখানেও Panjabi আছে, শার্ট আছে। ভাইয়া কত করে বিক্রি করতেছেন? একদম নাকি দামাদামি করতে হয়? একদম। কত করে? 500। আচ্ছা, এখানেও 500 টাকা করে নিতে পারবেন। মোটামুটি বলা যায় আপনারা বায়তুল মোকাররমের সামনে 500 করে পাঞ্জাবিটা বেশি পেয়ে যাবেন এবং এর কমে হয়তো খুঁজলে পেয়ে যাবেন। আর প্রচুর Panjabi আছে এখানে, আশেপাশে অনেক Panjabi আছে, হ্যাঁ অনেক ধরনের Panjabi আছে।
এই যে Panjabi 600।
তো যারা Panjabi, যে ভাইয়ারা এখনো Panjabi নেন নেই, শপিং করেন নেই, তারা কিন্তু eid শপিংটা এখান থেকে সেরে ফেলতে পারেন, দামটা খুব কমে পাবেন। আর অনেক ধরনের ভ্যারাইটিস আছে, প্রচুর কালেকশন আছে। একদম বায়তুল মোকাররমের সাথে দোকানগুলো ওনাদের। ভাইয়া যেটা নিবে সেটাই 500 টাকা, 600 টাকা। আচ্ছা, ভাইয়ার দোকানে আবার একটু দামটা একটু বেশি, 100 টাকা বেশি, 600 টাকা করে। আর এখানে কিন্তু কারো কাজ করা আছে, মেবি কোনো কোম্পানি বা কোনো তো একটা ব্যাপার তো আছে অবশ্যই। ভাই আপনার এখানে 100 টাকা বেশি হওয়ার কারণটা কি?
আমাদের জিনিস ভালো, কাপড় ভালো।
জিনিসটা একটু বেটার কোয়ালিটি ওটার থেকে। আচ্ছা, একটু বেটার। তারপর আপনারা যারা নেবেন একটু এসে দেখে নেবেন, কথা বলে নেবেন, সমস্যা নাই। ভাইয়া তো এখানে আসলে পাওয়া যাবে। হ্যাঁ, নামটা কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। ওকে, রুবেল ভাইয়ের দোকান এখানে আসতে পারবেন। সালাম আলাইকুম ভাইয়া, thank you. তো আমরা এখানে আপনাকে দেখাচ্ছি, মোটামুটি দাম নিয়ে নিচ্ছে এখানে। ওনার দোকানে 600 করে আর 500 600 বা এরকমই দেখাচ্ছে এই জায়গাটা। আর এখানে হচ্ছে আপনারা সব আইটেমই পেয়ে যাবেন। এই যে যারা পায়জামা খুঁজতেছেন বা যে ধরনের অনেক ধরনের আইটেম পাবেন। তো মোটামুটি বলা যায় এখানে কাস্টমার আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এখানে ভালো ভালো Panjabi এগুলো আছে, খুব সুন্দর সুন্দর Panjabi. ভাইয়া কত করে Panjabi বিক্রি করতেছেন? 650। আচ্ছা, 650 করেছে পাঞ্জাবিগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আবারও বলছি যে ভাইয়ারা শপিংটা করেননি তারা এই বায়তুল মোকাররমের ঠিক বাইরেই বইমেলার পাশে আসবেন, এখান থেকে নিয়ে নেবেন। আমি দেখাই দিচ্ছি আরেকটু দূর থেকে। ওকে, আমরা এখন হচ্ছে আরো ওই যে ওই সাইডটায় যে কিছু দোকান আছে ওইখানে কিছু দোকান আপনাদেরকে দেখাবো। ভাই আপনার Panjabi কত করে এগুলা?
550।
550 করে, মানে যেটা নেবে 550, এই দামাদামি করা যাবে না আর।
50 টাকা ভিতরে ডিসকাউন্ট আছে।
50 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট ভাইয়া দোকানে হচ্ছে ডিসকাউন্ট পাবেন 50 টাকা। আপনার আলো কম ভাইয়া, দোকানে অনেক আলো কম।
লাইট আছে, আরো লাইট আছে।
আচ্ছা সমস্যা নেই, আপনারা এই যে ভাইয়ার দোকানটা একই জায়গাতে, ওই যে ইসলামিক যে বইমেলাটা আছে সেই সাথে হচ্ছে ভাইয়ের দোকানটা, আপনারা এসে দেখতে পারেন। এখানে তো অনেক ধরনের আইটেম আছে, অনেক ভ্যারাইটিস আছে। এখানে 550 টাকা আস্কিং, বাট 50 টাকা আপনাদেরকে ওনার করবে উনি, ডিসকাউন্ট দেবে। তো অবশ্যই ভাইয়ের নামটা কি আপনার? হাবিব। হাবিব ভাই। তো হাবিব ভাইয়ের দোকানে আসার জন্য অনুরোধ করবো আপনাদেরকে, আসতে পারেন। Thank you ভাইয়া, অবশ্যই আসবেন। যে আঙ্কেল আছে আরেকজন এখানে বিক্রি করতে। আঙ্কেলের Panjabi কত করে?
500 করে বাবা।
500 করে, হ্যাঁ? যেটা নিয়ে 500 টাকা। কোনো ডিসকাউন্ট আছে?
না, প্রাইস কম নাই, 500 টাকা।
সেখানে জাস্ট 500 টাকা করে। তো যেটা নিয়ে 500 টাকার সাইজটা কীরকম পাবে, মানে কীরকম সাইজ পর্যন্ত পাবে, মানে কত বছর থেকে?
আপনার 32, 28 থেকে একাল 44 পর্যন্ত।
হ্যাঁ, মানে অনেকে তো আমরা বাসায় মানে সাইজটা বোঝে না, যেমন বয়সটা বললে ভালো হয়, যেমন 15 বছর থেকে 50 বছর বা 60 বছর,
হ্যাঁ, ওরকম বয়স বললে আমরা বলতে পারি যে এই সাইজের এটা খাটে
তাই মানে বলা যায় 15 বছর থেকে 50-60 বছর পর্যন্ত মানুষের পাঞ্জাবিটা পাওয়া যাবে আপনার এখানে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, আপনারা সবাই আসবেন। এখানে চমৎকার সব কালেকশন আছে 500 টাকা করে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর দেখা যায় এরকমই Panjabi কিন্তু আবার এসি রুমে, এসির একটা এসি দোকানে দামটা কিন্তু একটু বেশি হয়, তাই না?
হ্যাঁ, দাম বেশি হয় অবশ্যই।
আপনার তফাৎটা এই কারণে যে আপনার একটু বাইরে বসেন এই কারণে।
হ্যাঁ, এই কারণে বসে।
ওকে, আপনার নামটা কি?
আমার নাম Mohammad Babul Hossain.
Mohammad Babul Hossain. Okay, thank you, আসসালামু আলাইকুম। ওকে, তো আমরা আপনাদেরকে মোটামুটি কালেকশন এখানে দেখালাম। এখন হচ্ছে আমরা আপনাদেরকে বায়তুল মোকাররমের দোকানে দেখাবো ওইগুলোর ভিতরে কীরকম প্রাইস। তো এই সাইডটি আপনারা আসতে পারেন, অল্প টাকার ভিতরে মোটামুটি ভালো Panjabi পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে একটু মানে কি বলবো, কিছু কিছু মানুষ পড়ে আসলে ওদের সমস্যা হয় মেবি, আমি জানি না কেন কারা করে এই সমস্যা। এখানে বাচ্চাদের কিছু আইটেম আছে, এই যে ছোট্ট বাচ্চাদের যারা একদম জিরো সাইজ Panjabi খুঁজতেছেন এখানে পেয়ে যাবেন। ভাইয়া পাঞ্জাবিগুলো জিরো সাইজগুলো কত করে?
350 টাকা, 300 টাকা রাখা যায়।
350, 300 টাকা রাখা যাবে একদম, হ্যাঁ এটাই। তো 300 টাকার ভিতরে এই বাচ্চাদের জিরো সাইজ Panjabi খুবই সুন্দর। আর এগুলো কালার হবে না ডিজাইন হবে তারও? আচ্ছা, কালার ডিজাইনও পাবেন। আর বড়দেরগুলো কত টাকা করে?
400, 500।
বড়দের 400-500 টাকা করে। এই ছোটো ভাইয়ের দোকানটা হচ্ছে ওই যে একই জায়গায় যে বললাম বইমেলা হচ্ছে যেখানে, যে বাইতুল মোকাররমের সাথে দোকানটা। তো আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন। যারা এখনো কেনাকাটা করেন এদের অবশ্যই এসে নিয়ে নিতে পারেন। চমৎকার চমৎকার। Thank you ভাই। ভাইয়ের নাম কি তোমার?
ইয়াসিন, ইয়াসিন।
সরি, ইয়াসিন ভাই। ওকে, thank you Yasin ভাই, আসসালামু আলাইকুম। তো ইয়াসিন ভাইয়ের দোকানে আসতে পারেন, ওনার ওখানে ভালো ভালো জিনিস আছে। তো এখানে আসলে প্রচুর Panjabi আছে, বাচ্চাদের Panjabi আছে, এখানেও বাচ্চাদের Panjabi আছে। ভাইয়া কত করে বাচ্চাদের পাঞ্জাবিগুলো?
250 টাকা আর 600 এরকম। তো 250 টাকা থেকে শুরু আর কি। তো ডিপেন্ড করে ডিজাইনের উপরে, কোন কোয়ালিটি ব্র্যান্ডের নেবেন সেটার উপরে। তো এই ধরনের পেয়ে যাবেন। আপনি ভাই আমাকে কয়েকটা Panjabi দেখাবেন? দেখালে তো ভালোই, তো আমি দেখাই দিই।
আপনি আমার চেহারা দেখেন না।
না না শিওর আসবে না, আপনার এটা জাস্ট বডিটা এটা এতটুকু আসবে। হ্যাঁ, তো ভাইয়া আমাকে কিছু Panjabi, ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আবু বক্কর।
আবু বকর সিদ্দিক। ওকে, আবু বকর খুব চমৎকার নাম। আবু বকর ভাইয়ের সাথে উনি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আসবেন। এই যে বইমেলা, ইসলামিক যে বইমেলা আছে, এই গেটের সাথেই ভাইয়ার দোকানটা, স্টেডিয়ামের উল্টা দিকে বা ভাসানী মার্কেটের এখানেই। তো অবশ্যই এসে নিতে পারেন।
কোম্পানিটা আরং, কোম্পানিটা কি?
আরে কোম্পানি তো আরং, আরং আইসা পড়ছে দেখি। ভাইয়া কিরকম এটা?
মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা আরং।
আরং আরং
মানে আমি কি ভাই জায়গা আছি নাকি ঘুমাই আছি?
আরঙের
আচ্ছা, আরঙের Panjabi কিন্তু 600 টাকায় ভাইয়ের দোকানে পাবেন, আবু বকর ভাইয়ের দোকানের সামনে পাবেন।
মাল দেখান,
আচ্ছা, আমি তো এই ফার্স্ট আপনার দোকানে দেখলাম আরংটা, আর কোনো দোকানে দেখি নাই, আপনার দোকানে আমি দেখলাম।
আর কোনো জনে বেছে, আর কোনো জনে বেছে।
তো খুবই চমৎকার চমৎকার আইটেম আছে। আর এই বাচ্চাগুলো ভাইয়া কিরকম দাম?
বাচ্চা বলতে এটা আমরা সীমিত রেটে বেশি তো, সব এভারেজ দিয়ে দেই মালটা।
জি জি, আচ্ছা আচ্ছা, 30 পর্যন্ত।
বাচ্চাটা 30 পর্যন্ত, 20-এর থেকে 600 করে দিয়ে দিই। আর লোকালটা আছে যে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আর আড়ঙে যে প্রোডাক্টগুলো বলেন এগুলো মানে 600 টাকা করে, আর কম হবে না, কোনো সম্মানই হবে না।
এটা 4টা 5টা নিলেও আমরা 50 টাকা পার পিসে লাভ করি সীমিত রেটে।
কেউ যদি বেশি না 4টা 5টা 50 টাকা। আচ্ছা, ভাইয়ারা হচ্ছে মোটামুটি অল্প টাকায় লাভ করে। তো যারা এখনো যে ভাইয়েরা শপিং করেননি, আসলে ছেলে মানুষটা আমাদের শপিংটা হয় চাঁদ রাতের আগের দিন বা দুদিন আগে, এই পর্যন্তই। তো যারা এখনো নেননি অবশ্যই আসবেন। ভাইয়া তো পাবো চাঁদ রাত পর্যন্ত অবশ্যই আপনারা পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওই যে দেখালাম আপনার ইসলামী যে বইমেলাটা আছে, বইমেলার সাথে ভাইয়ার দোকানটা, অবশ্যই আসবেন। আমি তারপর বাইরে ভিডিও একবার দেখা যাচ্ছে। বকর ভাই thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আসতে পারেন। আর এখানে সবচেয়ে ইউনিক ছিল একটা হচ্ছে আড়ঙের Panjabi, মানে আড়ঙের Panjabi আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ছিল এটা। তো আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইতুল মোকাররমে যে দোকানগুলো আছে সেগুলো Panjabi দোকানগুলো দেখাবো। বাইতুল মোকাররমে Panjabi যে দোকানগুলো আছে সেগুলো দেখতে পারেন, সেগুলোর দামটা কীরকম বা কী আসে বিষয়ে আমি জানি না, এরা কী ধরনের রেসপন্স করবে বা ভিডিও করতে দেয় কিনা, তো I have no idea. তো আইডিয়া নেওয়ার চেষ্টা করি। এখানে যেমন লেখা আছে 2500 টাকা। তো এই দোকানে কোনো নাম নাই, দোকানে কোনো নাম দেখতে পাচ্ছি না, বাট অনেক ধরনের কালেকশন আছে, মোটামুটি ভালো কালেকশন আছে। আর ডিজাইনগুলো অনেক সুন্দর, কাফলিং দেওয়া আছে, মানে বাটনগুলোও খুবই সুন্দর সুন্দর। আসলে সবচেয়ে দোকানে কাস্টমার তো অনেক সময় কথা বলা যায় না, তো কাস্টমার দেখতে এক ভাইয়া দেখতেছে Panjabi, আসলে ওনারা দেখুক, কাস্টমার আসলে ডিস্টার্ব করা ঠিক হবে না দোকানদার ভাইকে, ওনারা দেখে যাক, তারপরে ফ্রি টাইমে আমি দাম জিজ্ঞেস করবো। এইখানেও কিছু আছে Panjabi, খুবই সুন্দর সুন্দর Panjabi আছে, খারাপ না, ভালো এই পাঞ্জাবিগুলো ভালো। তারপর কাবলি, যারা কাবলি খুঁজতেছেন কাবলিও পেয়ে যাবেন এখানে আসলে। আর এগুলো সব বাইতুল মোকাররমের এখানে কালেকশন।
ওকে ভাইয়াও কাস্টমারের কথা বলতেছে। ভাই এখানে কি Panjabi নাই তো?
না, আমাদের গেঞ্জি গেঞ্জি
কীরকম দাম আপনার গেঞ্জিগুলো? কীরকম, জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল 100 টাকা পিস।
সিঙ্গেল কত করে? 100 টাকা পিস। এটা কি ওই যে ব্র্যান্ড মানে রূপা টুপা এগুলো না তার চেয়ে ভালো কোয়ালিটি এক্সপোর্টের মাল? আচ্ছা এগুলোর, আচ্ছা আচ্ছা, না আপনাদের তো মানে বাঁধা কাস্টমার আপনাদের সাধারণত। ওকে thank you ভাই। তা আমরা ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি কিছু। আর ম্যাক্সিমাম দোকানে আসলে কাস্টমার থাকলে আমি সেই দোকানগুলো যাই না, কারণ কি একটা ওনাদের বেচা কেনার সময় ওনাদের সাথে কথা বলা ঠিক হয় না। যখন যে দোকানে কাস্টমার না থাকে সেই দোকানদারের সাথে কথা বলা যায়, তাতে ওনার কাস্টমার নষ্ট হয় না। আর এই সময় তো শেষ সময়, তাই না? এখন একটু বেচা কেনা না করলে কবে করবে ওনারা? That's why আর কি কথা খুব কম বলি। তো যে দোকানে কাস্টমার না থাকে সেখানে কথা বলা যায়। আর কাস্টমার থাকলে যদি আমি কথা বলবো, দেখা গেলো আমার সাথে কথা বলতে গেলে হ্যাঁ তো ওনার সমস্যা আছে। ভাই আরেকবার বলেন, আরেকবার বলেন ভাই, এটা নিয়ে যায় ভাই। তো এই হচ্ছে আপনার বায়তুল মোকাররমে যে আপনারা দেখতে চেয়েছিলেন বায়তুল মোকাররমের যে দোকানগুলো Panjabi. তো এখানে কিন্তু কাপড় যে টুকরা এগুলো পেয়ে যাবেন, কাপড় কিনে নিয়ে আপনারা Panjabi বানাতে পারেন। তো এক ভাইয়া বলেছেন যে আমাকে Panjabi দোকানগুলো দেখান, তো Panjabi দোকানগুলো আপনাকে দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে বায়তুল মোকাররম ইসলামিক এই যে বইমেলাটা আছে, বইমেলার সাথে দোকানগুলো। তো আমি হচ্ছে ভিতরে যাওয়ার যে দামটা জিজ্ঞেস করার চেষ্টা করব। এখানে কিন্তু ওনারা 500 টাকা করে বলে বলে বিক্রি করতেছে, 500 টাকা করে, হ্যাঁ বলে বলে বিক্রি করাচ্ছে। প্রচুর কালেকশন আছে, যেটাই নেবেন 500 টাকা করে। এখানে অলরেডি ওনারা বোর্ডও দিয়ে দিয়েছে, প্লাস মাইকিংও করতেছে 500 টাকা করে, যেটা নেবেন 500 টাকা। প্রচুর কালেকশন আছে। ভাই আপনাদের এখানে কত বছর থেকে কত বছর ধরে Panjabi পাওয়া যায়?
আমাদের এই বেলমোল্লা বলবে।
আমাদের জায়গায় 10 বছর তো শুরু করিয়া একেবারে মুরব্বী পর্যন্ত পাওয়া যায়, খেলা 80 বছর 90 বছর পর্যন্ত 500 টাকা করে দিতেছে।
জি মুরব্বী পর্যন্ত 500 টাকার ভিতরে, 500 টাকার ভিতরে। আচ্ছা
এগুলো কিন্তু শোরুমে 1000 1200 টাকার Panjabi, আমরা দিতেছি একটু কমে, বুঝছেন, 500 টাকা করে দিতেছি এই Panjabi.
জি জি আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা। কারণটা কি এত কমে দেওয়ার কারণটা কি, কিভাবে দিতে পারতেছেন?
এটা কারণ হইলো কি, এই বিজনেসটা আসলে এক মাস বিজনেসটা করা হয়, যার কারণ মহাজনে কম ব্যবসা করে, সবসময় এই দোকানটা করে।
হ্যাঁ এক মাসের জন্য। আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ান্টিটি বেশি সেল করতে চাচ্ছে, লাভটা সেখান থেকে আসবে বেশি বিক্রি করে।
জি জি জি, সে এক মাস বিজনেসটা করে এক মাসের জন্য, এই জন্য সে কি করে অল্প কিছু লাভ করে কাস্টমারের সাথে আর কি।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু লাভ করে মালটা ছেড়ে দেয়।
এই দোকানটা অনেক বছর ধরে সে করে এইভাবে আর কি।
আচ্ছা আপনাদের দোকানে কি বাচ্চাদের কোনো আইটেম আছে?
বাচ্চাদের আছে হইলো বলতে ওই যে 10 বছরের নিচে আর নাই, যেমন 32, 32, 30, 28 পর্যন্ত আছে আমাদের সাইজ।
10 বছর, 10 বছর নিচে আর নাই। আচ্ছা 32, 30, 28, 28 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার নাম কি আপনার?
হ্যাঁ, এর নিচের গুলি আর নাই। আমার নাম হলো মোহাম্মদ ইকবাল মোল্লা।
ইকবাল মোল্লা ভাই। আচ্ছা ইকবাল ভাইয়ের দোকানে আপনারা আসতে পারেন। ইকবাল ভাইয়ের দোকানে এবং এখানে আরো অনেক দোকান আছে, যে দোকানে ভালো লাগবে আপনারা দামাদামি করে নেবেন। এই যে এখানেও একটা দোকান দেখতে পাচ্ছি বাচ্চাদের আইটেম আছে, তো এখান থেকেও নিতে পারেন আপনারা। মানে অনেক কালেকশন আছে এখানে, কিন্তু কালেকশনের কোনো কমতি নাই, হিউজ পরিমাণে কালেকশন আছে।
তো আপনারা দেখতে চেয়েছিলেন আমার থেকে যে বায়তুল মোকাররমের যে পাঞ্জাবিগুলো সেগুলো কীরকম দাম হয় আর কী কী ধরনের কালার ভ্যারাইটিস পাওয়া যায়, তো আমি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসে বললাম এখানে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করতে পারেন, কারণ এখানে কিন্তু কমে পাওয়া যাচ্ছে আসলেই অনেকটা। তারপরেও যদি যারা দামাদামি করে সেখানে আপনারা দামাদামি করবেন, কারণ গুলিস্তান তো জানেনই দামাদামি একটু করতে হয়। আর যেটা ফিক্সড প্রাইস সেটা ফিক্সড প্রাইসই হবে। ভাই আপনাদের এখানে কত টাকার পাঞ্জাবিগুলো? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দোকানে পাঞ্জাবিগুলো কত টাকা করে আছে মোটা একদম নাকি এক এক দামে বিক্রি করতেছেন?
আমার তো আছে আপনার না, বিভিন্ন দামে আছে, 1000 আছে, 800 আছে।
বিভিন্ন দামে। তাহলে সর্বনিম্ন থেকে আমরা সর্বোচ্চ যাই।
আমার সর্বনিম্ন আছে আপনার 400,
সর্বনিম্ন 400 টাকা, 400 টাকার থেকে হায়েস্ট কত, উপরে কত?
একবারে আপনার 1000 টাকা পর্যন্ত আছে।
1000 টাকা পর্যন্ত। তো এই ভাইয়ার দোকানটা যদি আসেন, এই যে আমি দেখা দিচ্ছি ঠিক বইমেলায় যে একটা এখানে ইসলামিক বইমেলা হচ্ছে, বইমেলার অপোজিটে যে মার্কেটটা সেখানে ভাইয়ার মার্কেটটা বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের সব একদম মানে 70 বছর পর্যন্ত মানুষের পেয়ে যাবে, কোয়ালিটি পেয়ে যাবেন এবং প্রাইসটা আপনারা দামাদামি করে নেবেন সেভাবে ভাইয়া দামাদামি।
একবার সব কোয়ালিটি। আর ভাই
আর ফটো আছে এখানে, ফটো কিন্তু আজকাল পাওয়া যায় না খুব একটা, ফটো আছে।
ফটো আছে, হ্যাঁ ফটো একবারে আনকমন আছে।
আর গরমের সামনে যদি এখন গরম পড়ে গেছে, গরমের জন্য খুবই আরামদায়ক। ভাইয়ার নামটা যেন কি বললেন?
আমার নাম হচ্ছে সেন্টু।
সেন্টু ভাইয়া, ওকে thank you ভাইয়া, আমার বড় ভাইয়ের নাম। <laughs> Thank you. সালাম আলাইকুম ভাইয়া। তা আমরা যে ভিতরে যাচ্ছি একটু আপনাদেরকে আরও কিছু প্রোডাক্টের দাম দেখাবো আর কয়েকটা প্রোডাক্ট দেখাবো। আর যারা এখনো কেনাকাটা করেন নাই, এই যে বাচ্চা দেখেন পায়জামা সহকারে সেট আছে এখানে, পায়জামা সহকারে একদম সেট আছে। তো আপনারা আসতে পারেন যারা এখনো নেন নেই, বাচ্চাদের বা বড় ভাইয়ারা যারা আছেন যারা Panjabi এখনো কেনাকাটা করেন নাই, তো এখান থেকে এসে কিন্তু নিতে পারেন। কারণ কি দরকার ভাই আড়ংয়ে গিয়ে একটা Panjabi আপনি কিনবেন 5-6 হাজার, 8 হাজার, 10 হাজার টাকা দিয়ে, আপনি এখানে 5টা 10টা নিতে পারবেন একসাথে, আর লং লাস্টিং করবে এগুলো, মোটামুটি ভালোই, খারাপ না। আর যার বাজেট আছে তার হিসাব আলাদা। আমি এরকম বলবো না যে না যার বাজেট আছে সে নেবেন না, অবশ্যই নিতে পারেন। 500 করে। আচ্ছা, এখানে যেটাই নেবেন সেটা হচ্ছে 500 টাকা করে। অনেক ধরনের Panjabi আছে, একদম 500 টাকা করে। এখানে সব 500 500 করে আছে, তো 500 টাকা করে এগুলো পেয়ে যাবেন এখানে। এখানে দেখেন দেখাচ্ছি অনেক ধরনের আইটেম আছে, 500 টাকা মোটামুটি অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। তো আরও কালেকশন আছে এখানে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি এখানে 500 টাকা বা এই ধরনের আইটেমগুলো বেশি। আর হচ্ছে কিছু দোকান ভাইয়ারা আছেন ওরা দামাদামি করেন, মানে তো সেক্ষেত্রে আপনার জন্য ভালো, দামাদামি করে নিতে পারবেন। তো এখানে মোটামুটি ভালো আইটেম পেয়ে যাবেন না, are not bad. আমি যতটুকু দেখলাম আসলে আমার অনেক ভালো লাগছে আইটেমগুলো দেখে, খুবই ভালো লেগেছে। আর প্রচুর পরিমাণে কালার আছে ওনাদের কাছে, সাইজ আছে, সব কিছু পাবেন আপনারা, মানে আসলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যে ভাইয়ারা, আমি আবারও বলছি যে ভাইয়ারা এখনো শপিং করেন নেই, যে পাঞ্জাবিটা নেন নেই বা বাবুদের জন্য নেন নেই, তারা অবশ্যই এই জায়গাটা ট্রাই করতে পারেন। আল্লাহর মধ্যে একটু কম দাম আছে, অনেকটা কম দামে। তারপরেও যারা দামাদামি করে সেই দোকানে দামাদামি করে নেবেন, সেটা আপনাদের ব্যাপার। আর যেটা ফিক্সড প্রাইস তো ফিক্সড প্রাইস সেভাবে নেবেন। ভাইয়া সামনে Panjabi দোকান আছে আরও?
হ্যাঁ হ্যাঁ বহুত ভাই।
আরও আছে, ওকে thank you ভাইয়া। তা আমি আপনাদেরকে আরও কিছু Panjabi দোকান দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর Panjabi, আর এখানে কমপ্লিট স্যুটও আছে, ব্লেজার থেকে শুরু করে সবই পাবেন এখানে, কোটি।
তো এই আইটেমগুলো দেখতে Panjabi কিন্তু আসলে প্রচুর Panjabi এখানে। তো যারা এই পাঞ্জাবির জন্য মানে ভালো Panjabi চাচ্ছেন একটু বেটার অল্প টাকার মাঝে, তারা এই জায়গাটা আসতে পারেন, not bad. এই দেখেন বাবুদের অনেক কালেকশন আছে, হ্যাঁ 5 বছর 10 বছরের বাচ্চাদেরও আছে, খুবই ভালো ভালো কালেকশন আছে।
5 বছরের বাচ্চা আছে, 10 বছরের।
আর কাস্টমার মোটামুটি আছে। আসলে একটা জিনিস কি, আমাদের যে ছেলে মানে যারা ছেলে যে ভাইরা আছে, বড় ভাইরা আছেন, ভাইরা কিন্তু আসলে নিজের কেনাকাটাটা খুব একটা করে না, লাস্টে গিয়ে করে, চান রাতের আগের দিন বা চান রাত্রে সেদিন করে সাধারণত। এই কারণে এই মার্কেটটা এখনো মনে হয় এতটা জমে ওঠে নেই। কিন্তু আমি যতটুকু রিভিউ পেয়েছি সেই ক্ষেত্রে আমি জানতে পেরেছি যে এখানে বিশেষ করে গুলিস্তানে আপনার বায়তুল মোকাররমের যে মার্কেটটা আছে, এখানে Panjabi মার্কেটটা, এই মার্কেটে কিন্তু মোটামুটি ভালো একটা চাহিদা আছে কাপড়ের। আর ভালো কাপড় অল্প টাকা এখানে কোটি পেয়ে যাবেন, বাবুদের অনেক কোটি আছে, অনেক ধরনের আইটেম আছে, তো চমৎকার চমৎকার সব আইটেম আছে। তো আপনারা আসতে পারেন, যারাই এখনও কেনাকাটা করেননি অবশ্যই আসতে পারেন, আইসা এখানে নিতে পারেন। এই যে দেখাচ্ছি আপনাকে, প্রচুর কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন আছে। আর ব্লেজারও আছে, যারা ব্লেজার পার্টি বা পার্টির জন্য নিতে চান সেখান থেকে এখান থেকে নিতে পারবেন। আর ওনারা 12 মাসে থাকে, এরকম না যে শুধু রোজার জন্য তা না, সবসময় ওনাদেরকে পাবেন। আর বিশেষ করে এখন পাঞ্জাবিটা যেহেতু ঈদের দিনে তো পাঞ্জাবিটাই মানে বেস্ট সবার জন্য, পাঞ্জাবিটা একটু বেশি ট্রেন্ডে থাকে, এই কারণে Panjabi দোকানটা বেশি এখন। তো এই দোকানগুলো হচ্ছে ঈদের পরে হয়তো এই যে কোট ব্লেজার এইগুলোর দোকান হয়ে যাবে আবার কোটি। এই যে এখানে দেখেন 200-250 টাকার ভিতরে Panjabi পেয়ে যাবেন। ভাইয়া 200-250 টাকা কোনগুলো কীরকম দাম, কোনটা হবে, কোনটা 200-250 হবে দেখি একটু দেখান তো।
আর সর্বোচ্চ 2000 টাকার পাঞ্জাবিও আছে,
2000 টাকা আছে, মানে 200 দেখেন 200-250 টাকা থেকে শুরু করে আপনারা 2000-2500 টাকা পাঞ্জাবিও ভাইয়ার এখানে পাওয়া যাবেন।
2000 2500 টাকা।
কিন্তু এমআরপি তো লেখা, এটা কত এমআরপি নাকি সাইজ? এটা 800 1800, এটা ফিক্সড 1800।
1800 টাকা, এটা ফিক্সড।
আচ্ছা এটা ডিসকাউন্ট আর কি সহকারে উনি লিখে দিয়েছে। তো এখানে ভাইয়ার নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে আবুল,
আবুল ভাই। আচ্ছা আবুল ভাই এখানে আসতে পারেন। আবুল ভাই এখানে আসলে কি বলতে হবে আপনার দোকানে আসতে হলে?
0 পয়েন্ট জিপিও গেটের সামনে, জিপিওর মেন গেটের সামনে।
0 পয়েন্ট জিপো গেটের সাথে আসলে ভাইয়ার দোকানটা পেয়ে যাবেন। আসলে মোটামুটি ভালো সবই তো পাবে, বাচ্চাদের থেকে বড়দের মোটা।
এখানে কোনো 1000 টাকার নিচে Panjabi নাই এই দোকানে।
আচ্ছা আচ্ছা, তো যেটা আপনি বললেন নিম্নে, আচ্ছা ওটা সর্বনিম্ন।
সর্বোচ্চ 1000, ওইটা সর্বনিম্ন। ওই যে অনেকে জায়গা টাকা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা বা অনেকে আছে, যেমন ধরেন আমি অনেক গরিব মানুষ হতে পারি, আমার নিজের জন্য আমি নিতে পারি, তাই না? তো সেই বাজেট অনুযায়ী আসে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ভাইয়ের দোকানে আসবেন। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আমি ভাইয়ার দোকানে দেখাই দিলাম, আপনারা অবশ্যই আসবেন। আর এটা কিন্তু আসলে বেস্ট একটা জায়গা পাঞ্জাবির জন্য। অলরেডি কিন্তু 22 মিনিট হয়ে গেছে, আমার এই লাইভের 22 মিনিট হয়ে গেছে। 22 মিনিটের ভিতরে আমি দোকান থেকে শেষ করতে পারতেছি না, মানে এভরিওয়্যার 500 500 500। এই যে এখানেও দেখতে পাচ্ছেন 500 টাকা করে, মানে চমৎকার চমৎকার সব Panjabi আছে 500 টাকা করে। ট্যাগ লাগিয়ে রাখছে ভাইয়ারা। কারণ এটা 800, আচ্ছা এটা উপরেরটা হচ্ছে 800 টাকা করে। আর অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করলে ওনারা বলে দেবে। আর এটা এইগুলো হচ্ছে 500 টাকা, নিচেরগুলো হচ্ছে 500 টাকা করে পড়বে।
মধু মধু, এই ভাই মধু মধু।
মধু মধু কি রে, বেচারা এখন কান্না করতেছে ভাই।
আগুন আগুন, আমরা কান্না করবো না, এদিকে আন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এটা কি আপনার দোকানটা, আপনার দোকান নাকি ভাইয়া? দুইটা আলাদা আলাদা। তো এখানে মোটামুটি এটা তো ভাইয়া 0 পয়েন্ট তাই না? 0 পয়েন্ট বলতে হবে এখানে আসলে। তো 0 পয়েন্টের এখানে আপনারা আসলে এই দোকানটা পেয়ে যাবেন। এই উপরেগুলো হচ্ছে কত টাকা বললো উনি? 800 টাকা মেবি বলতো। আর নিচেরগুলো হচ্ছে 500 টাকা। আর হচ্ছে ভাই আপনার এখানে কত বছর থেকে কত বছরের জামা পাওয়া যায়?
আমাদের এখানে 2 বছর থেকে স্টার্ট করে একদম প্রাপ্তবয়স্ক পর্যন্ত আছে।
প্রাপ্তবয়স্ক পর্যন্ত, মানে একদম।
হ্যাঁ, এখানে আমাদের এখানে শুধু কম দামে পাওয়া যায় তা কিন্তু না।
আচ্ছা,
আমার দোকানে মাল যেগুলো আছে ডিসপ্লে থেকে নেমে গেছে, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
জি জি, কোয়ালিটি সম্পন্ন,
এগুলো আপনি আদার্স যে কোনো আপনি শপিং মলে গেলে এগুলো আপনাকে 1000 অথবা 1500 দিয়ে পারচেস করতে হবে।
মানে 1000 প্লাস বলতে হবে।
হ্যাঁ, 1000 প্লাস থাকবেই মাস্ট।
হ্যাঁ,
আর আমার এখানে 800 900 আপনি ভালো ভালো জিনিস পাচ্ছেন।
800 900। তারপর একটু দামাদামি করতে পারবে নাকি একদমের দোকান আপনার?
আমার কাছে ফিক্সড প্রাইস, আমার কাছে দামাদামি করার কোনো সুযোগ নাই।
আপনার কাছে ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা,
অন্য কোথাও হতে পারে। আর আমার কোয়ালিটি অনুযায়ী আমি প্রাইস লাগাইছি।
তাহলে আপনার এখানে মানে কয় টাকা থেকে কয় টাকার জিনিস আছে অরিজিনাল মধু?
এই যে আমার হলো অরিজিনাল মধু।
হ্যাঁ? আচ্ছা ভাইয়ার এখানে দেখেন আসলে কিন্তু অরিজিনাল মধু এটা।
জি, অরিজিনাল মধু। ওই তরমুজালা যেরকম মধু, এই ভাইয়া ওই তরমুজালার কিন্তু তরমুজগুলো মধু ছিল, ভালো ছিল, লোকটা যেমনই হোক।
এই কি রে মধু মধু 800 টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া আপনার এখানে আসতে হলে কি বলতে হবে আপনার দোকানে?
আমার এখানে আসতে হলে 0 পয়েন্ট জিপিওর সামনের দোকানটা আমার।
তাই?
হ্যাঁ, 0 পয়েন্ট জিপিওর সামনের দোকান, ফ্রন্ট সাইড, একদম ফ্রন্ট সাইডের প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডটা। তা আশা করা যায় মোটামুটি বাচ্চাদের জামাটাও নিতে পারবে আপনার থেকে আসলে।
কাকা বাতিজা, কাকা বাতিজা, চাচা ভাইস্তা। জি, বাচ্চা থেকে বুড়া, বুড়া থেকে গুড়া, সকল সাইজ আমার কাছে আছে।
আচ্ছা ভাইয়া নামটা কি আপনার?
আমার নাম জামাল মালিক।
জামাল ভাই। ওকে, জামাল মালিক ভাই এখানে আসতে পারেন, অরিজিনাল মধু মধু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এই যে এখানে আছে আগুন, দেখান, একের জিনিস একে পায় না।
এখানে আগুনও আছে। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদেরকে আরও কিছু আইটেম দেখাচ্ছি। দেখেন মুরব্বীদের আইটেম আছে এখানে, ভালো ভালো আইটেম আছে। আর ভাইয়া সামনে কি আরো Panjabi দোকান আছে? ওকে, thank you ভাইয়া। তো সামনে আরও দোকান আছে Panjabi, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সেগুলো ভালো লাগবে আপনাদের। তো খারাপ না, আসলে একটা এনার্জি থাকা দরকার। দেখেন ওই যে ছেলেটার সাথে কথা বললাম, ওর মানে বোঝাই যায় যে ওর কাজের প্রতি একটা এনার্জি আছে, মানে ভালোবাসা আছে, সে খুবই এনার্জি নিয়ে কথা বলতেছে। হ্যাঁ, that was really awesome, খুবই ভালো। তো এইগুলো হচ্ছে ব্লেজারের দোকান, কোটি ব্লেজার, যে ভাইয়ারা ব্লেজার পার্টি শু পার্টি নিতে চান এখানে সব নিতে পারবেন এখান থেকে। অ্যাকচুয়ালি যেহেতু এখন ঈদের সময় যারা অনেকে নেয়, তো আপাতত এই আইটেমটা একটু মনে হয় স্লো যাচ্ছে এই মুহূর্তে। আর এখানকার অ্যাকচুয়ালি রেগুলার বান্দা কাস্টমার আছে, আমি যতটুকু জানি, ওনারা এসে যাদের নেয় আর ওনারা নিয়ে যায়। তো সামনে Panjabi মেবি আরও আছে, আমাকে বলতেছিল ভাইয়া, তো দেখি Panjabi কি আরও আছে কিনা। তো আমরা চলে যাচ্ছি অন্যান্য দোকানে। এই ভাই এখানে কমপ্লিট স্যুট নেওয়া যাচ্ছে, খুবই চমৎকার। না ভাইয়ের তো অনেক ভালো লাগতেছে, ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে আপনাকে। হ্যাঁ খুবই চমৎকার। যারা ভাবতেছেন একটু পার্টি ড্রেস নেবেন, এই ধরনের কোট নেবেন, ব্লেজার নেবেন, তারা নিতে পারেন এখান থেকে এসে। ব্লেজার আছে ভালো ভালো।
তো Panjabi দোকান তো আমি আর পাচ্ছি না রে ভাই।
দামেলারি 1 লারি 150, 200 150,
এখানে হচ্ছে বেলের দোকান। আঙ্কেল এই বেলটা কত? এইগুলো কত করে? এই যে 200 টাকা করে।
200 টাকা, 200।
এখানে অনেক ধরনের বেল্ট আছে, আপনারা 0 পয়েন্ট এখানে দোকানটা আঙ্কেলের। তো এখানে এসে দামাদামি করে নিতে পারবে তো আঙ্কেল? একদম।
দামাদামি নেই, দামাদামি একদমের দোকানে।
আচ্ছা, এক দামে দোকান ওনার, এক দামে মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা নিতে পারেন এটা 0 পয়েন্টের, 0 পয়েন্টের এখানে।
150, 150, 150।
তো আমরা হচ্ছে সামনের দিকে চলে যাচ্ছি। এখানে হচ্ছে সানগ্লাসের দোকানও আছে, অনেক ভালো ভালো গ্লাস পেয়ে যাবেন। আর ওনাদের কিন্তু মেবি 12 মাসে পাবেন, এরকম না যে শুধুমাত্র রমজান মাসের জন্য তা না, সবসময় পাবেন। তো 0 পয়েন্ট থেকে যে রোডটা আছে এই রোডে ওনাদের দোকানগুলো বসে। আর ঘড়িও আছে এখানে, অনেক ধরনের সুন্দর সুন্দর ঘড়ি আছে, ঘড়ি, গ্লাস, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনি নিতে পারেন এখান থেকে। তারপর এক কালারের যে গেঞ্জি যারা খুঁজতেছেন, এই যে অ্যাডিডাস, এগুলো নিতে পারেন। ভাইয়া সামনে কি Panjabi দোকান আছে কোনো? আর
না, ওদিকে না, এদিকে।
ওইদিকে আছে। ওকে, তো আপাতত আজকের এই যে ব্লগটা, Panjabi ব্লগটা এ পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে আরও একটি ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So take care all of you guys, see you soon, tata bye, and সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।